Hello friends, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি কেমন লাগে কমেন্টে জানাবেন। কাঁচা আমের জেল তৈরি করতে এত সুন্দর করে ঘরেই তৈরি করে যায়, খাওয়া যায়। ব্যাট রুটি দিয়ে, কেক দিয়ে, যে যেমনি ইচ্ছে তেমনি খেতে পারেন। এই জেলটি একবার খেলে বারবারই খেতে মনে চাবে, মুখে লেগেই থাকে, বাজার থেকে আর কিনে খেতে হবে না। এই জেলটি কাঁচা আম দিয়ে এত সুন্দর জেল তৈরি করা যায়, দেখতেই মনে চাবে খেতে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন একবার হলেও। কাঁচা আমের সিজন এখন, গাছ থেকে এখনই আমি আমটি পেরে এনেছি। এমন করে কুচি কুচি করে কেটে খোসা ছেড়ে আটি ছেড়ে ভালো করে ধুয়ে নিব। এখন আমি একটি প্যান বসে নিলাম, দিয়ে দিব দুই কাপ পরিমাণ মতন পানি। এ কাপ দিয়ে আমি দুই কাপ পানি দিয়ে দিয়েছি। এখন ধৈর্য সহকারে কিছুক্ষণ সিদ্ধ করে নিব আমগুলো, এরকমভাবে নেড়ে চেড়ে। এত সুন্দর জেল তৈরি করা যায় আমের জেলি। এখন আমি পানিগুলো রেখে আমগুলো উঠায় নিব। তারপর আমি চিনি দিয়ে দিব, দুই চামচ দুই চামচ চিনি দিয়ে দিব। দুই কাপ পানি দিয়ে দিয়েছি, দুই কাপ চিনি দিয়ে দিব পরিমাণ মতন। ফুড কালার দিয়ে দিলাম, রেড ফুড কালার। এখন কিছুক্ষণ অনবরত নাড়তেই থাকবো এরকমভাবে নেড়ে চেড়ে। তারপর দেখব এরকমের আটালো হয়ে যাবে। এভাবে দুই আঙ্গুল দিয়ে চেক করে নিব, তারের মতন হয়ে যাবে, তাহলে বুঝে যাবে আমাদের জেলটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। দুই ঘন্টার পর ফিরে আসলাম, আমার জেলটি তৈরি হয়ে গেছে। কাঁচা আমের জেল খেতে এত ভালো লাগে। এখন আমার পরিবেশনের পালা। ব্যাটার রুটি দিয়ে খেতে পারেন বা পাতলা কেক দিয়ে খেতে পারেন। আল্লাহ হাফেজ।